আগরতলার রেন্টার্স কলোনিতে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ এবং আয়ুর্বেদিক মেডিকেল কলেজ তৈরি করার চিন্তাভাবনা রয়েছে রাজ্য সরকারের। সোমবার রাজধানী প্যারেড চৌমুহনীস্থিত আয়ুর্বেদিক হাসপাতাল পরিদর্শন করে একথা জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বলেন, মেডিকেল কলেজ করতে গেলে কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো কিভাবে দ্রুত সমাধান করা যায় সে বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে আয়ুর্বেদিক পুরনো হাসপাতালটির মধ্যে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ করা যায় কিনা তার জন্য স্বাস্থ্য দপ্তরের সচিব চিঠি দিয়েছেন। রাজ্যে আয়ুর্বেদিক চিকিৎসা পরিষেবা দীর্ঘ পুরনো। এই চিকিৎসা পরিষেবার উপর রাজ্যের মানুষের অনেক বেশি আস্থা রয়েছে। তবে আয়ুর্বেদিক হাসপাতালটি বহু বছর পুরনো, তার অবস্থা তেমন একটা ভালো নয়। হাসপাতালের পাকা ভবনটির বহু জায়গা ভঙ্গুর অবস্থায় রয়েছে। সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের সাথে কথা বলে কি করা যায় তা নিয়ে আলোচনা করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী।
তো এর আগেও এই বিল্ডিংটা আমি ইনঅগুরেশনের সময় এসেছিলাম। তো এই হসপিটাল তো বহু পুরনো। পাশে যে বিল্ডিংয়ে প্রথমে আমি ঢুকলাম, তো স্টেট আয়ুর্বেদিক হসপিটাল সম্পর্কে মানুষের মানে অনেক বেশি এক্সপেকটেশন আছে এখন। এবং প্রচুর পরিমাণে পেশেন্ট আসছে এখানে। যা দেখলাম এখানে ওপিডি পেশেন্টও প্রচুর, আইপিডি এখানে 50টা বেডের ব্যবস্থা আছে, কিন্তু তার থেকেও বেশি পেশেন্ট আসছে। এইগুলো দেখার জন্য এসছি এখানে। অনেক জায়গায় পুরনো বিল্ডিং, আমার মনে হয় সেটা খুবই ভঙ্গুর অবস্থা। সেটা আমরা নেক্সট টাইম কী করা যায় সেই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করব। আর এখানেও আমরা একটা প্ল্যানিং আছে যে এটা আয়ুর্বেদিক, ইনিশিয়ালি এটাকে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ করা যায় কি না, তো সেই বিষয়ে চিঠিও দেওয়া হয়েছে, সেক্রেটারি মহোদয় চিঠি দিয়েছেন। তো প্রথমে আমরা স্টার্ট করব এখানে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ, তারপরে যেটা রেন্টার্স কলোনি হোমিওপ্যাথিক হসপিটাল আছে, স্টেট হসপিটাল, সেটার পাশে জায়গা বলছে আছে, তো দুটো মিলে একসাথে আমরা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ এবং আয়ুর্বেদিক মেডিকেল কলেজ, সেই চিন্তা ভাবনা আমাদের আছে।
এদিন মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ আয়ুর্বেদিক হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura।